এখন আমরা যাব সুয়েল ভাইয়ের রুমে, দেখবো কি করে। হয় মনে হয় এদিকে পলাইছে। এই ছেলেটা আজকে কি জানি খাইয়ে আসছে, তো বাকি কথা আমার ভাই বলবে।
আমার মামু সবকিছু খায়, ডলা খায়, বাংলা খায়, মদ খায়, হিরোইন খায়, সবকিছু খায়। আমার মামুটা হয়ে গেছে কদিনে ভাই, এটা তেত্রিশ বছর দুঃখের কথা কেন শুনি, তেত্রিশটা বছর আমার মধ্যে কারণ তেত্রিশটা বছর
আরে কি কোন ভাই, কি সমস্যা? এমন কি সমস্যা, এমন কি সমস্যা? তেত্রিশ বছর হয়ে গেল বিয়ে করতে পারে নাই।
আমার মামু
সমস্যাটা একটু বলেন ভাইয়া, আপনার কাছে দর্শক দর্শক জানতে চায় আপনার কি সমস্যা এমন যে তেত্রিশ বছর হয়ে গেল বিয়ে করতে পারে নাই।
দীর্ঘ বহুদিন আমার মামু দীর্ঘ বহুদিন যখন এই ভুগতেছে, আমার মামু
কোনো সমস্যা নাই।
এ কি আয় ভাই,
যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি কোনো ভালো রকমের ওষুধ টষুধ পান ইনশাল্লাহ আমার যোগাযোগ করবেন, আমি নাম্বারটা
দর্শক আপনারা বুঝতে পারছেন এই ছেলেটার কোন জায়গায় সমস্যা। এই ছেলেটার বহুত বড় সমস্যা।
আমার
সমস্যা।
তো এ দেখেন ছেলেটার আড্ডি আছে মাংস নাই, মাংস আছে আড্ডি নাই।
হয়ে গেছে তা
এই ছেলেটার খুব খুব অভাব, মানে সমস্যা হলো কোনো ভালো মাইয়াটা সিঙ্গেল থাকলে জানাইেন, ছেলেটার নক দিয়েন। ছেলেটা যদি মাইয়া পাওয়া বিয়া পাওয়ার পরে যদি ভালো হয়, দেখেন ছেলেটার হাসি কত সুন্দর, কিন্তু ছেলেটা বুড়ো হয়ে যেতেছে খুব শীঘ্রই। ये क्या है भाई, तुम लोग क्या पहन पिंदा है भाई? हम लोग जाऊंगे आज, আমরা যাবো এখন রুমের ভিতরে, দেখি রুমের ভিতরে কি আছে। লাইট জ্বালান, লাইট জ্বালান। আমাদের মাঝে সম্পত্ত অত্যন্ত উত্পন্ন জসিম ভাই সরকার। This is this is Jasim ভাই সরকার। এখন দেখাবো আমাদের মাঝে সুহেল ভাই কি করেন। উনি ওনার গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতেছেন, বিয়ের জন্য খুব শীঘ্রই চ্যাটিং করতেছেন। দেখি ভাইয়া, বিয়ে করবো আমাদের মাঝে সুহেল খান। আজকের জন্য ভিডিও এখানেই শেষ। Good night, today নুডে Tuesday.